বাহ, বাজি মাছ। কি মাছ ভাই এটা?
রুই মাছ।
ও বিশাল, আপনি তো লাকি।
যা পাইছি যে নেটের মধ্যে দিচ্ছে যা।
ও সুন্দর সেই। আরে বাহ, তেলাপিয়াটাও তো সেই সাইজ রে ভাই।
হুম,
হ্যাঁ, এ কি আপনার নিজেরা খাওয়ার জন্য না?
হ্যাঁ।
দাদা খাইছো? এত সকালে চলে আইছো মাছ এরকম।
এই যে মাছ, মাছ না মাছের খাবার।
ওই মাছের কত অ্যারেঞ্জমেন্ট।
হাই। হুম, ওয়াও, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই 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 যে মাছ, এই যে মাছ পাওয়া গেছে, বড় বড় বোয়াল মাছ।
এই যে পুটি পুটি, এই যে পুটি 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 মাছ।
হুম
ভালোই তো উঠছে তো, ভালো মাছ।
মাছ আছে বেচার মতন এখনো হয় নাই না?
না মাছ কিন্তু ভালোই।
হুম, এই যে মাছ ধরতেছে সবাই। হুম
নামবো?
হুম হুম,
হ্যাঁ ওই নামবো।
এই যে মাছ, সব পুঁটি মাছ নাকি?
নিজে ছোট ছোট ফেলা
হুম, ওয়া। আসলে আমরা আজকে চলে আসলাম বুকভরা বাওরে। এখানে বাওরের পানিতে সব এলাকা একদম কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। মানুষের উপচে পড়া ভিড়, বড়শি দিয়ে মাছ ধরার একটা উৎসব চলতেছে। সেই উৎসব মুখর পরিবেশটা ঘুরে দেখলাম আজকে, আমাদের কাছে অনেক ভালো লাগলো। তো আপনারাও দেখতে থাকুন, অনেক ভালো লাগবে।
মানে একদম আরো অনেক দূরে চলে যায় না?
প্রকৃতির সাথে থাকুন এবং সবসময় সুস্থ থাকবেন। এটা কি? এটা
এটা আছে ফিট আছে, আটা আছে,
আর এটা
এটা আছে কিছু
কিছু না, ওই টোটালটা মিক্সড করে তারপরে দেন না?
পাওয়া যায় ভিতরে অনেক বড় বড় কাতল মাছ টাছ পাওয়া যায় ভিতরে, অনেক বড় বড় মাছ।
হুম,
এই যে বললা
এই এই এইটা কি? এইটা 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 কি? এইটা
এ বলে দুই হাজার টাকা কেজি এই জিনিস,
হ্যাঁ, ওই এরও কি? ও
পিঁপড়ার ডিম, পিঁপড়ার
পিঁপড়ার ডিম।
পিঁপড়ার ডিম না? ও আচ্ছা, পিঁপড়ার ডিম।
ডিমের তো বললার টপ ভালো না ভাই?
হ্যাঁ, পিঁপড়ার ডিম।
হ্যাঁ
ও এলো পিঁপড়ার ডিম।
এই যে বল্লার টপও তো আছে।
আচ্ছা আচ্ছা।
বল্লার টোপের ভিতরে এই থাকা লাগবে, মানে মাল থাকা লাগবে টুকটাক।
ভাই আপনার থাকবেন কটা পর্যন্ত? সন্ধ্যা পর্যন্ত?
ওয়াও, কত দূরে চলে গেছে রে।
ভালোই দূরে গেছে।
হ্যাঁ, এই বড়শি, এতগুলি বড়শি।
হ্যালো, হ্যাঁ অবস্থা সেই বুক ভরা বাহরে আসছে, সেই বাহরের অনেক বসিতে মাছ ধরতেছে।
রুই মাছ আছে না, তাই না ভাই? রুই মাছ।
আসছে লোক এখনো আজকে আসলাম আমরা।
ও আজকে আপনি নতুন না? কি ছোট ভাই কি মাছ পাইছেন?
পাইনি পাইনি ভাই এখনো।
এখনো ওঠে না? না আজকে নতুন নাকি?
না। হুম, এখনো। এই টিকিট চলাকালীন বাওয়ারে নামলে আপনার কাছে টিকিট কেটে দেবে, যে কোনো সময় নৌকা যাবে আপনার কাছে।
আপনার শুধু লাভ দিয়ে হবে।
এটা ঘিটি পড়ে না জানি ভাই আসেন।
না, ওঠেন আসেন।
মানে কোনো টাইম নেই কতক্ষণ ধরতে হবে এরকম কোনো কিছু না।
আপনার ইচ্ছা, আপনি যতক্ষণ দেখতে পারেন ততক্ষণ। সকালে আসবেন।
বেচতে বেচতে সাইড দিয়ে এসে দাঁড়াইছে আমার।
তো বন্ধুরা, আমরা মাছ ধরার ফাঁকে হাঁস কিনে নিলাম, দুইটা হাঁস নিলাম একদম দেশি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মঈন ভাই দুইটা হাঁস নিয়ে আসছে, চমৎকার দুইটা হাঁস, একদম বিলের পানিতে তারা সবসময় থই থই করে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও মাছ ধরার অ্যাডভেঞ্চার পেতে Rubel Travel এর সাথেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ। এই যে ঘরের ভিতরে হলো হাঁসগুলি থাকে, এই যে দেখেন, এই যে ভিতরে ভিতরে থাকে সুন্দরভাবে ওরা, এই যে এই যে ভিতরে ভিতরে দেখেন, ঠিক আছে।